পৃথিবীর সবথেকে শক্ত টাফ কাজ কিছু যদি হয় আমার কাছে ডিম ছাড়ানো। সত্যি কথা বলছি, রান্না করতে আমার একটুও কষ্ট হয় না। 30, 20, 25 যা বলবে আমি করে দেবো, কিন্তু এই যে ডিম ছাড়ানো, বিশেষ করে আমার হাঁসু দিদিদের যে ডিম, ওরে বাবা রে! তো সেই গরম জল থেকে ঠান্ডা জলে দিতে হয়, না হলে তো খোসা অর্ধেক থেকে যায়। তো মোটামুটি এটাকে ভালো করে ঠান্ডা করে ঠান্ডা জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ পরে করা যাবে। আর বেশি করে আলু দিয়েছি, কারণ একটাই রাত্রেবেলা ওয়ান পট মিল, তো ওই জন্য একদম মানে আলুটা একটু বেশি লাগবে, কেন আমরা সবাই একটু বেশি আলু খাবো, ভালোবাসি খেতে। আর এখানে অলরেডি ভাত হয়ে গেছে, ঝরঝরা ভাত, ঘরের চাল, আমার নিজের ঘরের দুধেশ্বর চাল আর ডিম। চলো যা রান্না করব তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করি, তো আজকেও করব। চলো। তো ডিমগুলোতে আমি ডিমগুলো একটু চিড়ে নেব। ছুরি দিয়ে না চিড়ে নিলে ভেতরে মশলাগুলো তো ঢুকবে না। তো একটু আমি ছুরিগুলো, আমার আসলে না আজকে এটা কেন জানি পেছনের আলোটা জ্বলছে না। আর তোমাদের জামাইবাবুকে আর ডাকলাম না, জন্টিও একটু বিশ্রাম নিচ্ছে, গল্প করছে। তো এটা আমি সমস্ত ডিমগুলোকে আস্তে আস্তে করে চিড়ে নিই। এবার সেদ্ধ ডিমের মধ্যে আমি একটু হলুদ, লংকার গুঁড়ো আর নুন ভালো করে আমি মাখিয়ে নেব, কারণ হলুদ আর লংকার গুঁড়ো মাখিয়ে তারপর যদি আমি তেলে ডিমগুলো ভাজি, ডিমগুলো দেখতেও সুন্দর হয় আর তরকারির কালারটাও খুব ভালো আসে। তো মনে রাখতে হবে ডিমগুলো মাঝখান থেকে কেটে চিড়ে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে নুন, হলুদ আর লংকার গুঁড়োটা এইভাবে মাখিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ জাস্ট 10-15 মিনিট আমি ডিমটা পুরো হলুদ, নুন আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার আমার তেলটাও ভালো গরম হয়ে গেছে। তো এই গরম তেলের মধ্যে আমি গরম তেল, বেশ তেলটা সুন্দর গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি এই যে নুন, হলুদ আর লংকার গুঁড়ো মাখানো ডিমগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে যেমন হালকা কাঁপানো আলুগুলো আমি দিয়ে দেবো, কারণ আজকে আর কোনো তরকারি হচ্ছে না। আর আমাদের প্রত্যেকেই আমরা একটু আলু ভালোবাসি, সে আমার ছেলেই হোক, সে আমার হাজব্যান্ডই হোক, আমরা প্রত্যেকে একটু না মাংস বলো, ডিম বলো, যদি একটু আলু না হয় খেতে কিন্তু একদম আমাদের ভালো লাগে না। তো এই জন্য এই ডিম আর আলু একসঙ্গে একটু তেলে নেড়ে নিচ্ছি। সুন্দর করে সব ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা বাটিতে এগুলো ভাজাগুলো ডিম আর আলু তুলে নিলাম। কড়াইয়ে তেলটা গরম হচ্ছে। তেলটা গরম হওয়ার পর আমি কি ফোড়নটা দেবো দেখো। এখানে একটু এ দেখো এলাচ থেতো করে নিয়েছি, একটু লবঙ্গ আছে, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে আর একটু হিং আমি ফোড়নে দেব। ফোড়নে দেব এই কটা। তেলটা গরম হয়ে গেছে, তো আমি ফোড়নটা তেলের উপর দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়েছে। এর মধ্যে দেখো আমি কি দেবো, এর মধ্যে আমি পেঁয়াজের বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। কত কম তেলে রান্না করছি দেখো। এটা বড় ডিনার চামচের এক চামচ তেলে কিন্তু আমার এতগুলো ডিম আর এতগুলো আলু রান্না হবে। দিয়ে দিলাম রসুন বাটা। আচ্ছা, তাহলে কী কী ইনগ্রেডিয়েন্টসটা একটু দেখিয়ে দিই। পেঁয়াজ বাটা তো ওর মধ্যে চলে গেছে। এটা দিচ্ছি রসুনের বাটা, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, এমনি শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কা, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা। তো অলরেডি আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন। এবার পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা হয়ে গেলে আমি আসছি। পেঁয়াজ রসুন সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে আমি একটু টমেটো কুচি দিয়ে দিলাম। দারুণ গন্ধ বেরিয়েছে। তো টমেটোটাকে একটু মজতে সময় দিতে হবে, কারণ এখনকার টমেটো। তো টমেটো মজার পর আবার আসছি। দেখো মোটামুটি টমেটোটা একটু হলেও মজে এসছে। তো এর মধ্যে আমি এবারে একটু নুন দেবো। ডিমে এমনিতেই নুন মাখানো আছে, আর ডিমের ঝোল, ডিমের মধ্যে এমনিতেই ডিম একটু সল্টি হয়, তার জন্য খুব নুন দেবো না, অল্প একটু নুন এর মধ্যে আমি দিয়ে দিলাম। যদি লাগে পরে আবার দেব। এবারে পরপর আমি বাটনাগুলো অ্যাড করব। তোমরা জানো আমি সবসময় মশলা গুলিয়ে দিই, তো এখন যেহেতু মশলাটা গোলানো নেই আমি পরপর দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে গুলিয়ে দেবো। তো প্রথমে দিলাম আদা বাটা, দিলাম জিরে বাটা, সঙ্গে দিয়ে দিলাম একটু লঙ্কার বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সঙ্গে ধনে গুঁড়ো।
এবারে এর মধ্যে একটু ধনে পাতা কুচি করে নিয়েছি, এটা তোমাদের দেখাইনি তখন, এটা একটু পরে করলাম। তো ধনে পাতা কুচিটাও এর মধ্যে আমি মিশিয়ে দিলাম। এবারে যেটা করলাম, এখানে আমার একটু জল গরম করা আছে, এই গরম জলটা বাটনার যেটা ছিল প্লেটটা, সেই প্লেটটাতে অনেকটাই বাটনা লেগে আছে, কারণ আমি গুলে নিইনি, সবই ড্রাই মশলা বেশি ছিল। তো সেটাকে আমি একটু ভালো করে ধুয়ে ওই জলটা এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিই জলটা। তবে এখন মনে রাখতে হবে, এই মাংস বা ডিম যাই রান্না করো, ফুলকপি যাই রান্না করো না কেন, গরমকালে ঠিক আছে তো অতটা প্রবলেম হবে না, কিন্তু শীতকালে যদি রান্না করো অবশ্যই কিন্তু তোমরা গরম জল ইউজ করবে, কারণ গরম জল না ইউজ করলে তোমাদের কিন্তু মশলাটা একদম চারবারে হয়ে যাবে, ভালোভাবে কষতে পারবে না। সেই জন্য এত যে কষ্ট করে পরিশ্রম করে রান্না করবে সেটা কিন্তু একদম বৃথা যাবে, মানে তোমাদের মশলা কষতে কষতে জীবন বেরিয়ে যাবে, মশলা এমনি তাকিয়ে তাকিয়ে থাকবে। এই জন্য সবসময় একটু গরম জল তোমাদের ইউজ করতে আমি টিপস দিলাম, বললাম। কষা হয়ে গেছে, এর মধ্যে ডিম আর আলুটা একটু আমি দিয়ে আর 5 মিনিট খানি আমি ভালো করে ঢাকা দিয়ে কষে নেব, যাতে মশলাটা সুন্দর করে ডিম আর আলুর মধ্যে ভালো করে ঢুকে যায়। তো একটু অপেক্ষা করি 5 মিনিট, দেখি এবার কি হয়েছে। একদম ডিম কষা, এই যে কষাটা না, এই কষাটা দিয়ে জাস্ট পরোটা খেতে হবে। তো আমরা যেহেতু রাইস দিয়ে রাত্রে ভাত দিয়ে খাবো, তো ওর জন্য আমাকে একটুখানি জল মেশাতে হবে। তো এতে আমি একটু দেবো অল্প একটু টমেটো কেচাপ, খুব অল্প, ব্যাস খুব অল্পই দিলাম টমেটো কেচাপ। এবার অল্প একটু গুড়, কারণ আমি চিনি ইউজ করি না, বারবার বলেছি তোমাদের, পতঞ্জলি গুড়টা ইউজ করি, তো সেটা অল্প করে একটু দিলাম, কারণ একটু মিষ্টি না হলে না, ডিমটা তো এমনিতে নোনতা টাইপের, একটু হালকা মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। তো আর এবারে আমি এই যে গরম জলটা আমার আছে সেটা এবার ওর মধ্যে ঢেলে দিলাম। একটাই রান্না হচ্ছে, না আছে ডাল না আছে অন্য কোনো সবজি, তার জন্য একটু ঝোল রাখতে হবে, সবাই ভাত মেখে খাবে। তো এবার একটু ফুটতে দিচ্ছি, ফোটা হয়ে গেলে আসছি। সুসোনাদের ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, তাদের দাদা এসেছে খাবে মোটামুটি।
বরের রান্নার থেকে মনে হয় আমার রান্নাটা একটু খারাপই হয়ে গেল। সে অনেক বেশি ভালো করেছিল, তাকে বললাম করতে, কিন্তু ছেলে বললো না, বাবার সঙ্গে আমার অনেক কথা আছে, তুমি চলে যাও রান্না করতে। তো ঠিকই আছে। কেমন আছে দেখো কীরকম হলো ধনে পাতা টাতা দিয়ে। শুভরাত্রি, ভালো থেকো।